তো দুঃখিত ভিউয়ার্স, একটু আগে আমার নেট প্রবলেম ছিল, তাই আমার লাইভটা থেকে বের হতে হয়েছে আর কি, আমি লাইভটা ইন করে দিতে বাধ্য হয়েছি। তো আমি চেষ্টা করেছিলাম যে ওই লাইভটাতে প্রায় অনেক মানুষ ছিল, প্রায় অনেক অনেক মানুষ আমার কথাগুলো শুনতেছিলেন, আমার কথাগুলো ফার্নিচার বিষয়ে জিনিসগুলো বুঝতে চেয়েছিলেন কিংবা অনেকে অনেক কিছু জানতে চেয়েছিলেন। তো আমি চেষ্টা করেছিলাম যে লাইভটাতে থাকার জন্য, কিন্তু পারিনি। সেক্ষেত্রে নেট ইস্যুর কারণে, কারণ যেহেতু বৃষ্টির দিন একটু লাইভটাতে সমস্যা হয় লাইভ করতে গেলে, কারণ নেটটা প্রবলেম করে। তো এই কারণেই লাইভটা কেটে দিয়ে আবার লাইভে ঢুকলাম। তো এখন যে কথাগুলো বলতেছিলাম যে প্রবাসী ভাইরা যারা আছেন, যারা ফার্নিচার নিয়ে টেনশনে থাকেন কিন্তু ফার্নিচার আপনাদের খুব প্রয়োজন, তারা একদম নো টেনশন, আপনারা আমাদের প্রোডাক্টগুলোর স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে আপনারা আপনার প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমাদের এক্সপার্টরা আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের সাথে কথা বলে আপনার প্রোডাক্টগুলো তৈরি করে আপনার বাসায় গিয়ে আমাদের নিজস্ব লোক সেট আপ করে দেওয়ার পরে আপনার প্রোডাক্টের মান, কালার, গ্রেড যাই বলেন, এগুলো সম্পূর্ণ দেখে শুনে বুঝে তারপরে আপনারা পেমেন্ট করবেন। এর আগে আমাদের অগ্রিম কোনো পেমেন্ট করার প্রয়োজন নেই। যদি আমাদের অগ্রিম পেমেন্টের প্রয়োজন হয়, আপনারা যখন আমাদের সরাসরি ফ্যাক্টরি ভিজিট করবেন, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন এবং আপনি অর্ডার কনফার্ম করবেন, সেক্ষেত্রে আমাদের যে লিগ্যাল প্রসেস থাকে, মেমো বলেন, ক্যাশ মেমো বলেন, যেসব ডকুমেন্টস থাকে সেগুলো ফুলফিল হলে আপনারা আমাদের কাছে অ্যাডভান্স করতে পারেন। সেক্ষেত্রে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। কিন্তু অনলাইনে যারা ভাইয়ারা আছেন, প্রবাসী ভাইয়ারা আছেন, প্রবাসী আপুরা আছেন, যারাই আছেন, যারা প্রবাস থেকে কষ্টের টাকা দিয়ে ফার্নিচারগুলো নিতে চান কিন্তু ভালো মানের ফার্নিচার পান না, তাদের জন্য এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমরা তৈরি করি। এবং আমি অসংখ্য ক্লায়েন্ট আছে আমার প্রবাসী ভাইয়ারা যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নেন এবং তারা আমাদের এখন নিয়মিত গ্রাহক হয়ে গেছেন। এই কথাগুলো বুঝতে হলে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে হবে। আপনার যে কোনো একটা প্রোডাক্ট, এই Dining Table বলেন কিংবা খাট বলেন কিংবা যে আমাদের কর্নার সোফা বলেন, এসব Dining Table বলেন কিংবা Dressing Table যা আছে আমাদের যত প্রোডাক্ট আছে এবং আপনার যা যেটা পছন্দ যে কোনো একটা প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করেন, দেখেন আমরা কথা কাজে মিল রাখি কিনা এবং আপনারা আমাদের ঠিকঠাক আমাদের এই কথা কাজে মিল পান কিনা এবং আমাদের প্রোডাক্টগুলো যা বলেছি সেগুলো আপনারা আমাদের থেকে পান কিনা, তাই একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনাদের অর্ডার করতে হবে। তো দেখেন এই খাটগুলো একটু আগে আমি যেই লাইভে দেখিয়েছিলাম সেই খাটগুলো আপনাদেরকে এখন আরেকবার পয়েন্ট অফ ভিউ থেকে দেখাই এবং ওগুলো প্রাইস আপনাদের কাছে আমি শেয়ার করব। দেখেন এই খাটটা আমাদের ভাষায় আমরা বলি, আমাদের হচ্ছে এটা ক্যালিসিক মডেল। দেখেন আপনাদের সুবিধার ক্ষেত্রে স্ক্রিনশট দেওয়ার সুবিধার ক্ষেত্রে আমি একটু দূরের থেকে দেখাবো এবং এগুলো প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলবো এবং এই ছবিটাই আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কিংবা আমাদের মেসেঞ্জারে আমাদের এক্সপার্টদের সাথে শেয়ার করে বুঝে আপনারা এগুলো দাম কিছু ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে, ডিসকাউন্ট আপনারা বুঝে শুনে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন। এবং স্ক্রিনশট দেওয়ার সুবিধার ক্ষেত্রে আমি এই পজিশনে রাখলাম, চাইলে এখন এটা স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে আমাদের ক্যালিসিক মডেলের খাট, সম্পূর্ণ চিটাগাং সেগুনে করা এবং প্রপার খাটটাই আমরা ইটালিয়ান লেকার পলিশ করেছি, এগুলো গোল্ডেন করেছি, এগুলো লেকার পলিশের দিয়ে খুবই ভালো মানের গ্লিটার ইউজ করেছি এবং ভালো মানের ম্যাটেরিয়াল এবং কেমিক্যাল ইউজ করে আমরা এই লেকার পলিশগুলো করে থাকি। এগুলো দীর্ঘস্থায়ী হয় এবং লেকার পলিশ করার গুণ হচ্ছে কি এগুলো ওয়াশেবল হয়। দেখা গেলে যে ধুলোবালি পড়েছে, দেখেন এখানে একটু ধুলা দেখা যায়, এটা আমি যে হাত দিয়ে পরিষ্কার করে দেখেন আমার এই যে হাতের সাথেই এই ধুলাগুলোই দেখেন, দেখছেন এই ধুলাগুলো যে খুব চমৎকারভাবে চলে আসছে। তো এটা যদি আমি হাত পলিশ করতাম এই ময়লাটা কখনোই আপনি হাত দিয়ে এভাবে আনতে পারবেন না, এখানে ধুলা থাকবে। দেখেন এখানে কিন্তু এটা এখন ক্লিয়ার দেখা যায়, দেখেন আমার হাত কিন্তু এখন এটা ফ্রেশ, দেখছেন? কিন্তু এখানে একটা আপনার ধুলা দেখতে পাচ্ছেন না, কিন্তু এখানে যতটুকুই ধুলা আছে আমি যদি হাত দিয়ে টেনে আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর, এই দেখেন হাতের সাথে এই ধুলাগুলো চলে আসছে, দেখছেন? তো আপনারা এই খুব ইজি টু ওয়াশ, এগুলো খুব ইজি আপুদের জন্য, ঘরের মানুষদের জন্য। সারাদিন পরিশ্রম করে তো একটা ফার্নিচার পরিষ্কার করা খুবই টাফ বিষয়, এগুলো যারা ঘরে কাজ করেন তারা হয়তো বা বুঝবেন, খুবই কঠিন। সারাদিন একটা ঘরের কাজ শেষে কে যাবে এই ফার্নিচারগুলোর প্রতি এত সময় নিয়ে, এত কষ্ট করে এই ফার্নিচারগুলো মোছামাছি করার জন্য। দেখেন এটা লেকার পরিষ্কার করে একটা কাপড় নেবেন, জাস্ট একটা কাপড় নেবেন, কাপড়টা হালকা ভিজিয়ে একটু সার্ফ এক্সেলে পানি দিয়ে জাস্ট আমি নর্মাল যেমন হাত দিয়ে ইয়ে করলাম, জাস্ট এইভাবে একটু ক্লিক করে দিবেন, এখানে একটু প্রেস করে দিবেন, দেখবেন যেটা খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে যায়। তো এই কারণেই আমরা এগুলো সবসময় লেকার পলিশ করার চেষ্টা করি, কারণ এটা ওয়াটারপ্রুফ থাকে, এটা ভিজলেও প্রবলেম হবে না, পানিটা পড়ে যায় এবং এটা ওয়াশেবল হয়। আর এটা হচ্ছে আমাদের ক্যালিসিক মডেলের খাট। এই খাটটা যদি আমাদের থেকে নিতে চান খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের একটা খাট। এই খাটটা আমাদের থেকে নিতে পারেন মাত্র 48,000 টাকায়। হ্যাঁ, মাত্র 48,000 টাকায় এখন আপনারা ফুল চিটাগাং সেগুনের খাটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আর যাবো আমি হচ্ছে আমাদের সেকেন্ড এই খাটটাতে। এই খাটটা দেখেন কত চমৎকার। এই খাটটা আমরা আমাদের ভাষায় কুইন গদি খাট বলি। দেখেন আমি এই পজিশনটা রেখেছি, যারা যারা স্ক্রিনশট দিতে চান এই পজিশনে স্ক্রিনশটটা নিয়ে আমাদের এক্সপার্টদের সাথে এই ছবিটা শেয়ার করে আপনারা আপনাদের পছন্দের এই গদি কালার চেঞ্জ করতে চাইলে কালার কাস্টমাইজ করতে পারেন। কালার কাস্টমাইজ থেকে শুরু করে ডিজাইনও যদি কাস্টমাইজ করতে চান, ডিজাইন কাস্টমাইজ করে এগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন কত চমৎকার কাজ। এখানে আমরা জালির কাজ করেছি, উপরে রিংয়ের যে কাজটা করেছি এখানেও আমরা জালির কাজ করেছি। সম্পূর্ণ এটা একটা জালির কাজ, মাঝখানে আমরা গদির কাজ করেছি। এগুলো টোটালি যে পিলার, এগুলো একটু পিলারের যে খাটগুলো হয় কি, পিলার ইউজ করা খাটগুলোর একটু প্রাইস বেশি থাকে, কারণ এগুলো টনের উপর আমাদের নকশা করতে হয়, সেক্ষেত্রে আমাদের একটু কস্ট পড়ে, এখানে আমাদের একটু খরচ হয়। তো এগুলো একটু ব্যয়বহুল যেহেতু, তো এগুলোর প্রাইসও একটু হাই হয়, কারণ যে জিনিসটা খরচ বেশি সেটার প্রাইসও আমাদের একটু বেশি রাখতে হয়। আর যেটার এগুলোতে যদি খরচ কম হতো তাহলে আমি 100% চেষ্টা করতাম যে একদম যত কমে আপনাদের কাছে প্রোডাক্টগুলো আমি দিতে পারতাম, আমার নিজের কাছেই ভালো লাগতো। যে যারা আমার নিয়মিত কাস্টমার তারাও আমার কাছে অনেক রিকোয়েস্ট করে। তো এই যে পিলারের কাজগুলো যেগুলোতে আমরা করে থাকি, এগুলো আমাদের একটু হাই বাজেটের কাজ হয়, কারণ একটা টন করতে আমাদের মোটামুটি অনেক টাকাই খরচ পড়ে। এরপর আমাদেরগুলো পলিশ থেকে শুরু করে অনেক বুঝে নিতে, বর্তমান সিচুয়েশনে কিন্তু প্রত্যেকটা জিনিসপত্রের কিন্তু একটু প্রাইস বেশি। তো সেক্ষেত্রে আমাদেরও ম্যাটেরিয়াল চার্জ থেকে শুরু করে ওয়ার্কার চার্জ থেকে শুরু করে প্রত্যেকটাতেই আমাদের হাই বাজেট রাখতে হয়। তো এই খাটটা চাইলে আমাদের কাছ নিতে পারেন। আমি আরেকবার বলি, এই খাটটার নাম হচ্ছিল কুইন গদি খাট। এই কুইন গদি খাটটা আমাদের থেকে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এই খাটটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ৮৮,০০০ টাকায়। হ্যাঁ, মাত্র ৮৮,০০০ টাকা হলে এই খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা 6 ফিট বাই 7 ফিটের একটা খাট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের উপর তৈরি। এরপরে থার্ডে যে আমাদের খাটটা আছে, এটা হচ্ছে আমাদের এই যে ময়ূর মডেলের খাট। এটাকে আমরা ময়ূর মডেল বলি, যেহেতু এখানে আমাদের স্পেস কম, তো আমি আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারতেছি না। পেছনের যে খাটটা, এই খাটটা হচ্ছে হলো আমাদের ময়ূর মডেলের খাট। এই খাটটার একটা বিশেষত্ব আছে। বিশেষত্বটা হচ্ছে কি, এই পুরো খাটটাই একটা সলিড কাঠ। এখানে আমরা দেখেন 2.5 ইঞ্চি কাঠ ইউজ করেছি, প্রপার 2.5 ইঞ্চি। এই প্রপার 2.5 ইঞ্চি, এটার মাথা থেকে শুরু করে একদম পা, এই দেখেন একদম পা পর্যন্ত একটা কাঠ। দেখেন একটা কাঠ। এই একটা কাঠ থাকার কারণে এটা কিন্তু খুবই মজবুত, কারণ এটা 2.5 ইঞ্চি, আপনারা বুঝতে পারছেন এই খাটটা কতটা মজবুত। 2.5 ইঞ্চি থিকনেসের উপরে পুরোটাই সলিড কাঠ, এবং এটা হেড বক্স, এটাও পুরোটা সলিড কাঠ। এখানে আমরা কোনো পাতলা নিচে বক্স সিস্টেম করিনি, আমি বক্স সিস্টেম বোঝাই আপনাদেরকে। এটা হচ্ছে হলো বক্স সিস্টেমের, দেখেন এগুলো হচ্ছে বক্স সিস্টেমের।
কারণ এই খাটটার কিছু কিছু আছে ওগুলো বক্স খাট হয়, কারণ বক্স খাট অনেকের পছন্দ, আবার কেউ আছে সলিডের মধ্যে পছন্দ করে। আর সলিড খাট কিন্তু বক্স খাটেতে একটু মজবুত বেশি হয়, কারণ যেহেতু পুরোটাই একটা কাঠ, সেক্ষেত্রে এটা অনেক মজবুত খাট। তো এই এত হেভি ওয়েটের, এত হেভি ম্যাটেরিয়াল হাইব্রিড খাটগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারেন। এই ময়ূর খাটটা খুবই রিজনেবল প্রাইস আমার থেকে আপনি নিতে পারবেন। এটা 2.5 ইঞ্চি মোটা এবং সম্পূর্ণ চিটাগাং সেগুনের উপরে লেকার পালিশ করা, ইটালিয়ান লেকার পলিশের করে থাকে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইটালিয়ান লেকার পলিশ করা। এই সুন্দর খাটটি আমাদের কাছ থেকে আপনারা মাত্র 90,000 টাকা হলে নিতে পারবেন। সম্পূর্ণ 2.5 ইঞ্চি মোটা কাঠের সলিড একটা খাট এই বর্তমান সময়ে 90,000 টাকা খুবই রিজনেবল। আপনারা চাইলে এই খাটটা আমাদের থেকে নিতে পারেন এবং আমাদের সরাসরি শোরুম যদি ভিজিট করেন তাহলে থাকবে আপনাদের জন্য আরও ডিসকাউন্ট। যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য তো ডিসকাউন্ট আছে, আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করে আমাদের পণ্যগুলো দেখে শুনে আমাদের এক্সপার্টদের সাথে কথা বলে নেবেন তাদের জন্য একটা আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে। ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে আসলে আপনারা নিরাশ হবেন না এবং আপনারা আমাদের যে প্রোডাক্টগুলো আপনারা নেবেন, কারণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট যখন আপনি দেখবেন আপনার ভালো লাগবে তখন আপনি অবশ্যই এটাকে নেবেন। সেক্ষেত্রে আমাদের কোনো প্রমোশনের প্রয়োজন হয় না। তো এই সুন্দর খাটটা 90,000 টাকা আমাদের থেকে অর্ডার করতে পারেন। প্রবাসী ভাই যারা আছেন তারা তাদের এক টাকাও আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনারা জাস্ট এই ছবিটা আমাকে স্ক্রিনশট পাঠাবেন, আমি আপনার বাসায় এই প্রোডাক্টটা পৌঁছায় দিব। আপনি যখন এই প্রোডাক্টটা হাতে পাবেন দেখে শুনে বুঝে আমাকে টাকা দিবেন, কোনো প্রবলেম নেই, আমরা কোনো অগ্রিম চার্জ নিই না। ফোর্থ যে খাটটা আমি দেখাবো, 4 নম্বরে যে খাটটা দেখাবো এটা হচ্ছে এই খাটটা। দেখেন, এটা হলো আমরা বলি রুইতন খাট। রুইতন খাট কেন বলি আমরা? এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাকে অনেকে ডায়মন্ড বলে, অনেকে ডায়মন্ড বলে। আমাদের ফার্নিচারের ভাষায় এটাকে আমরা রুইতন বলি। রুইতন শব্দটা আমরা এটা ইউজ করি। এই রুইতন খাটটা দেখেন, এইখানেও আমরা কিন্তু দেখেন 3 ইঞ্চি কাঠ ইউজ করেছি। দেখেন 3 ইঞ্চি, 3 ইঞ্চি কিন্তু অনেক চওড়া। এই পাশে 3 ইঞ্চি চওড়া কাঠটা আপনারা বুঝতে পারছেন, সামনে সামনে দেখলে এটা কত মোটা। আমি ছবিতে হয়তো বোঝাতে পারছি না, কিন্তু সামনাসামনি যখন দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু হেভি ম্যাটেরিয়াল, এটা কিন্তু অনেক মজবুত। এখানে যদি 10 জন আপনার আমি লাফাই, 10 জন, একটা মিডিয়াম ওয়েটের যদি 10 জন মানুষ এটার উপরে লাফায়, এটা কিচ্ছু হবে না, এটা এত মজবুত। এটা আমি ওই গ্যারান্টি দিলাম আপনাদেরকে, এটা কিচ্ছু হবে না, এটা এত মজবুত এবং এত ভালো ম্যাটেরিয়াল দিয়ে আমরা তৈরি করেছি। আর এগুলো 100% চিটাগাং সেগুন কাঠ। যদি আপনারা ভুল প্রমাণিত করতে পারেন, আপনাদের নিজস্ব এক্সপার্ট থাকে, আপনারা তাদেরকে সাথে এনে আপনারা দেখে শুনে আপনাদের প্রপার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেবেন। আর কোনো প্রবলেম হলে আমরা তো আছি। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট, যতগুলো প্রোডাক্ট দেখেন, প্রতিটা প্রোডাক্টের মধ্যে আমরা সর্বনিম্ন মানে মিনিমাম 15 বছরের একটা গ্যারান্টি দিয়ে দিই। 15 বছর মিনিমাম, এক যুগেরও বেশি। মানে আমাদের এই যে এখানে যত প্রোডাক্ট দেখেন সেগুনের, এখানে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের 15 বছরের, আমাদের মেমোতেই লেখা আছে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আমরা 15 বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এই রুইতন খাটটা যদি আমাদের থেকে নিতে চান, এটা 5 ফিট বাই 7 ফিট, চাইলে আপনি 6 ফিট বাই 7 ফিট নিতে পারেন। আপনার যেভাবে পছন্দ আপনার সেইভাবে সাইজটাকে কাস্টমাইজ করে নিতে পারেন। অনেক যাদের ঘর ছোট, স্পেস কম, তারা 5 ফিট বাই 7 ফিট খাট ইউজ করে। যাদের একটু বিগ স্পেস আছে তারা 6 ফিট বাই 7 ফিট ইউজ করে। এই খাটগুলো আমাদের থেকে রিজনেবল প্রাইসে নিতে পারেন। দেখেন, এই খাটটা যদি নিতে চান তাহলে আমার থেকে নিতে পারবেন মাত্র 77,000 টাকা। হ্যাঁ, এই 3 ইঞ্চ দেখেন। এরপরে 5 নাম্বার হচ্ছে আমাদের এই খাটটা, এটা বলি আমরা ভিক্টোরিয়া গোলাপ খাট। এই ভিক্টোরিয়া গোলাপ খাটটা আমাদের অনেক মোটামুটি অনেক আমাদের শোরুমে অনেক জনপ্রিয় একটা খাট। এই প্রোডাক্টটা আমি হিউজ কোয়ান্টিটিতে সেল করেছি এবং আমার অনেক পুরনো প্রোডাক্টের মধ্যে এটা একটা। এটা ডিজাইনটা আমি আমাদের নিজস্ব যে ডিজাইনার এক্সপার্ট থাকে তাকে দিয়ে আমি এটা করিয়েছিলাম এবং এটা অনেক হিট মডেল আমাদের শোরুমে। এই ভিক্টোরিয়া গোলাপ খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ। দেখেন এটা থিকনেসটা কত মোটা, দেখেন। এটাও আমাদের প্রতিটা খাটই আমরা চেষ্টা করি 2.5 ইঞ্চি 3 ইঞ্চি কাঠের মধ্যে রাখার জন্য, কারণ এটা একটা এতটাই মজবুত। এটা দেখেন, এটা থিকনেসটা দেখেন কত চড়া, এই দেখেন, দেখতে পাচ্ছেন কত মোটা। এটা আপনারা দেখতে পারেন। যাদের প্রবাসী ভাইয়ারা আছেন আমাদের, যারা আপনারা ফার্নিচার আপনার ঘরের জন্য সুন্দর ফার্নিচার খুঁজছেন, তারা আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। তো এই চমৎকার এই ভিক্টোরিয়া খাটটা, গোলাপ খাটটা আমাদের থেকে ক্রয় করতে পারেন। এটা 6 feet by 7 feet, Italian lacquer polish করা এবং 2.5 ইঞ্চি কাঠের মধ্যে একদম প্রপার চমৎকার একটা ডিজাইনের কাজ করা। এটা সামনাসামনি দেখলে 100% আপনার পছন্দ হবে। ছবিতে কেমন দেখা যায় হয়তো বা আমি ওরকম বুঝি না। তো এই খাটটা আমাদের থেকে নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। এটা হেড লেগ দেখেন দুইটাই সেম কাজ করা, কত গর্জিয়াস। এই খাটটা মাত্র 85,000 টাকা হলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। হ্যাঁ, মাত্র 85,000 টাকায় বর্তমান মানে জেনারেশনে আপনার এই খাটটা আমাদের থেকে পেয়ে যাবেন, সম্পূর্ণ চিটাগাং সেগুনের তৈরি। আর বারবারই বলি, যদি চিটাগাং সেগুন এটা না হয়, আপনি যদি ভুল প্রমাণ করতে পারেন, তো এই খাটটা যদি আপনি ফ্রি নিতে চান আমার থেকে, আমি আপনাকে ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি কোনো জায়গায় কোনো কোনায় বলেন, সাইডে বলেন, উপরে বলেন, নিচে বলেন, কোনো ক্ষেত্রে যদি এটা চিটাগাং সেগুন আপনারা না অন্য কাঠ আপনারা প্রমাণ করতে পারেন, সেক্ষেত্রে আমি এই খাটটা আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। এই খাটটা মাত্র 85,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারেন প্রবাসী ভাইরা। আমি রিকোয়েস্ট করলাম আপনাদেরকে, আমাদের প্রোডাক্টগুলো একটু লক্ষ্য করবেন এবং কাজগুলো দেখবেন, কালার গ্রেডিংগুলো দেখবেন, আমাদের কথাগুলো একটু শুনবেন, তাহলে আমাদের প্রোডাক্ট অনুযায়ী অনুপাত আমাদের কথাগুলো যাচ্ছে কিনা এগুলো আপনাদের বাসায় যখন এই প্রোডাক্টগুলো আমরা পাঠাবো এবং বাসার মানুষগুলো এই প্রোডাক্টগুলো দেখবে, তারাই আপনাদেরকে বলবে যে আমরা যে কথাটা বলেছি তারা তো হয়তো বা তারা শুনে নেয়, আপনারা শুনে আমাদেরকে অর্ডার করেছেন, কিংবা বাসায় যে মানুষগুলো তারা তারা আমার কথাগুলো শুনে নেয়, তারাই বলবে যে আমি কি প্রোডাক্টটা তাদের কাছে পাঠিয়েছি। তো এখন আমি আমার এখানে কিছু সোফা আছে। রুবেল শেখ ভাই লিখেছেন, ভাই আপনাদের সোফার কালেকশনগুলো দেখান। অবশ্যই ভাই, এই দেখেন এটা কত প্রিমিয়াম একটা কালার এবং প্রিমিয়াম মেট, আমরা এগুলো কিন্তু মেটালের কাজ করেছি, এগুলো কিন্তু মেটাল, সম্পূর্ণ মেটাল, দেখছেন এগুলো মেটাল। এটা যে স্ট্যান্ডের পায়াগুলো ইউজ করেছি এগুলো মেটালের। এটা যে সেন্টার টেবিলটা দেখছেন এগুলো মেটালের, মেটাল এগুলো, এটা সম্পূর্ণ মেটালের একটা ইউনিক মডেলের একটা কর্নার সোফা। এই সোফাটা চাইলে আমাদের থেকে নিতে পারেন। দেখেন কত চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে একদম স্কাই ব্লু কালারের মধ্যে একটা ন্যাচারাল সোফা, এটাকে আমরা মাশরাফি সোফা বলি আমাদের ভাষায়। এটা Mashrafe sofa, metal with sweet ভেলভেটের উপর এটা কম্বিনেশন করা এবং এটা ডায়মন্ডের এগুলো গদিগুলো আমরা যে বাটন গদি কাজ, ডায়মন্ডের কাজ করেছি। দেখেন মানে একটা চমৎকার ডিজাইন। এগুলো সামনাসামনি দেখলে আপনার 100% আপনার এগুলো পছন্দ হবে। এগুলো পিলোগুলো দেখেন কত মজবুত এবং অনেক সফট। এগুলো আমাদের থেকে নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো 2 সিট, এখানে 3 সিট, 3 2 1 বলি আমরা। এই 3 2 1 যে সোফার সেটটি, এটা আপনারা আমাদের থেকে মাত্র 88,000 টাকা হলে পুরো ফুল সেটটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। দেখেন এই মাশরাফি সোফাটা যদি আমাদের থেকে কেউ নিতে চান, খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারেন, মাত্র 88,000 টাকায় এই ন্যাচারাল সোফাটা আমাদের থেকে নিতে পারেন। তো এরকম অনেক সোফা আমার কাছে আছে, এখানে আছে দেখেন, এগুলো নতুন এসেছে আমাদের এখানে। ইনশাল্লাহ আমি কয়েকটা এই আনার পরে 2-3টার মতো অলরেডি আমার সেল হয়েছে। এটা দেখেন, এটা হচ্ছে ইটালিয়ান সোফা। কালারটা দেখেন একটি স্মোকি কালার, স্মোক কালারের মধ্যে এই চমৎকার ভিক্টোরিয়ার সোফাটা দেখেন। এটা হচ্ছে 3-2, এটার সাথে একটা টি টেবিল আছে, খুব চমৎকার একটা টি টেবিল ইউজ করেছে এখানে। দেখেন এই ইটালিয়ান সোফাটা দেখেন, এটা হচ্ছে হলো এই যে 3, আমি বলি এই সোফাটা হচ্ছে হলো এখানে 3 সিট, এখানে 2 সিট, এখানে 1 সিট, মানে এটা হচ্ছে হলো 3 2 1। আর সাথে হচ্ছিল একটা Center Table পাবেন, মানে টি টেবিলগুলো পেয়ে যাবেন। এই সম্পূর্ণ ন্যাচারাল সোফাটা গোল্ডেন এবং কাঠ কালারের মধ্যে ভিক্টোরিয়া শেপ, এটা আমাদের থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 95,000 টাকা। হ্যাঁ, মাত্র 95,000 টাকা হলে আমাদের এক্সপার্টদের সাথে কথা বলে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ইনশাল্লাহ যারা প্রবাসী ভাই আছেন, যাদের ফার্নিচার প্রয়োজন ঘর সাজানোর জন্য, তাদের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে পারে ফেমাস ফার্নিচার। তাই দেরি না করে আমাদের প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করেন এবং আপনাদের একটি টাকাও অগ্রিম আমাদেরকে দিতে হবে না। জাস্ট শুধু আপনারা আমাদের এক্সপার্টদের হোয়াটসঅ্যাপে ছবিটা শেয়ার করেন এবং আপনার প্রোডাক্টটা যখন আমরা রেডি করে কালার কাস্টমাইজ করলে করে নিতে পারেন। এগুলো আপনারা কাস্টমাইজ করে আপনারা মন মতো পছন্দ হয়ে যখন বাসায় যাবে তখন ইনশাল্লাহ আমি বিশ্বাস রাখি এবং আশা রাখি যে প্রোডাক্টগুলো আপনাদের বাসার মানুষই বলবে যে আপনাদের কাছে আমি, তাদের কাছে আমি কি প্রোডাক্টগুলো পাঠিয়েছি, এবং তখন আপনারা আমাদেরকে দেন প্রোডাক্টগুলো দেখে আপনারা পেমেন্ট করবেন। এর আগে আমাদের কোনো অগ্রিম একটা টাকাও পেমেন্ট করতে হবে না। আর যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন এবং যারা আমার কিন্তু এই লাইভে আমার অনেক ক্লায়েন্ট থাকে যাদের কাছে আমি অলরেডি অনেকগুলো ফার্নিচার সেল করেছি, অনেক ফার্নিচার সেল করেছি, তারাও কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে। হ্যাঁ, তো আপনারা যখন আমার থেকে 10টা প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, 5টা প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, আপনি জাস্ট একটা প্রোডাক্ট আমার থেকে অর্ডার করেন। আর আপনি একটা প্রোডাক্টই আমার থেকে নেন এবং আপনার প্রোডাক্টটি আপনার বাসায় যাক এবং আপনার প্রোডাক্টের মান দেখেন, গুণগত মান দেখেন, আমার কথার সাথে এই প্রোডাক্টগুলো যায় কিনা সেটা দেখেন, তারপরে আমি আপনাকে এই ফার্নিচার বিষয়ে যত সাপোর্ট লাগে আমি আপনাদেরকে দিব। এবং আপনি বিশ্বস্ততা অর্জন করার জন্য একটা প্রোডাক্ট আমার থেকে নেন। একটা প্রোডাক্ট যখন আপনি নেবেন তখন আপনি বুঝতে পারবেন যে আমার কথা কাজে মিল আছে কিনা। তো রিকোয়েস্ট করতেছি যাদের ফার্নিচার প্রয়োজন এবং যাদের আত্মীয় স্বজন ভাই বোনের ফার্নিচার প্রয়োজন, আমার লাইভটাকে একটু শেয়ার করে দিতে পারেন। তাদের ফার্নিচার কেনার যে বেসিক আইডিয়াটা তারা আমাদের ভিডিওগুলো থেকে পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপর আমি আমাদের এই সোফাটায় আসি। এই দেখেন এই সোফাটা কত সুন্দর। হ্যাঁ, এটা মিনার কর্নার সোফা বলি আমরা, এই দেখেন এগুলো মিনার বলি, এই মিনার কর্নার সোফা বলি। এটা দেখেন এই যে এখানে দুইটা মিনার আছে, এটা মিনার কর্নার সোফা, দেখেন কত চমৎকার। এটা আমরা যেহেতু কাঠ কালার, হ্যাঁ, এটার যে গদির কাজটা করেছি এগুলো সম্পূর্ণ আমরা মার্বেলের কাজ, তো মার্বেল তো আছেই, মানে এটা যেটা বলতে চাচ্ছিলাম যে এটা গদির যে কালারগুলো এটা সম্পূর্ণ আমরা কাঠের যে ন্যাচারাল কালার সেটার সাথে মিল রেখে এটাকে কাঠের উপরেই, কাঠের যে ন্যাচারাল কালারটা সেই কালারটার উপরেই কম্বিনেশন করে এটা আমরা তৈরি করেছি। এই মিনার কর্নার সোফাটা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারেন। এটা হচ্ছে 2 সিট 2 সিট 2 সিট, মানে এটার মধ্যে 6টা ইয়ে পাবেন আপনারা, সিট পাবেন। 2 সিটের পাবেন হচ্ছে হলো 3টা, একটা কর্নার একটা সেন্টার পাবেন, আর হচ্ছে মাঝখানে এটা পাবেন।
তো এই সম্পূর্ণ সেট আপটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, এই সেটটা হচ্ছে হলো এই সেন্টার টেবিলটা ছাড়া, এই সেন্টার টেবিলটা ছাড়া হচ্ছে এটা আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র ৭৫,০০০ টাকায়। সম্পূর্ণ চিটাগাং সেগুনের একটা মিনার কর্নার সোফা। এই সোফাটা আপনারা মাত্র ৭৫,০০০ টাকা হলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। হ্যাঁ, এখন বললাম যে সেন্টার টেবিলটা ছাড়া। কেন সেন্টার টেবিলটা ছাড়া বললাম? সেন্টার টেবিলটার জন্য একটা এক্সট্রা চার্জের প্রয়োজন, কারণ এটা উইদাউট এটার সাথে, মানে এটা অপশনাল। এটা অনেকে, বেশিরভাগ মানুষ আমাদের থেকে এইভাবে নেয়। তো আমরা এটাকে ডিসপ্লে তো এইভাবে রেখেছি যে এটা এভাবে যদি নেন তাহলে ৭৫,০০০ টাকা, ঠিক আছে। আর যদি আপনারা এটা সহ নিতে চান যে না ভাই আমি তো এটা পুরোটা চাই, যখন আমি এই পয়েন্ট অফ ভিউ থেকে দেখাই যে আপনারা এই যে এই টুটা, এই টু, এই টু আর এই কর্নার, আর এই যে এখানে একটা আছে দেখছেন একটা সিঙ্গেল টেবিল আছে এইটা, আর এটা হচ্ছে হলো সেন্টার। এই পুরো সেন্টারটা চিটাগাং সেগুনের ইটালিয়ান লেকার পলিশ করা সুইট ভেলভেটের ওপরে আপনার বাটামের কাজ করে দিয়েছি। এইটা যদি আমাদের থেকে নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র ৯৫,০০০ টাকা। হ্যাঁ, মাত্র ৯৫,০০০ টাকা হলে এই সোফাগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। এটার মধ্যে আমাদের আরো বেশ কিছু ভেরিয়েশন আছে। এখানে দেখেন এটা হচ্ছে স্মোক কালারের মধ্যে, একটু আগে আমি দেখালাম, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে। তো এগুলোর মধ্যে কিন্তু দেখেন এটার ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন। এখন এটার ডিজাইনের সাথে কিন্তু এটা ডিজাইনের কোনো মিল নাই। এটা থেকে কিন্তু এটার কাজ আরো বেশি গর্জিয়াস। দেখেন এগুলো কিন্তু আরো গর্জিয়াস কাজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা সলিড সিঙ্গেল, দেখেন এটা যে গদিটা দেখেন, এটা কিন্তু একটা সিঙ্গেল সলিডের উপরে আমরা করেছি। এটা একটা প্যাটার্ন, এটা একটা মডেল। এখানে দেখেন, এখানে কিন্তু আবার একটু ভিন্নতা আছে। এখানে আপনারা দেখেন শোল্ডারের জন্য আলাদা তিনটা শেড করা আছে পিলোর, ঠিক আছে। এগুলোর আবার মডেল আলাদা। এখানে আমরা কাজ করেছি, এখানে কাজ করেছি, এখানে কাজ করেছি। এগুলো প্রত্যেকটা সিঙ্গেলি কাজ করে। এটার ভিতরে নকশাও বেশি, একই কালারটাও দেখেন ডিফারেন্ট। তো এটা ঠিক এটার প্রাইজেই আপনারা পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি যে সবসময় আমাদের টাইপ, যে টাইপের অর্ডার পণ্যগুলো থাকে সবগুলো পাশাপাশি রেঞ্জের ডিজাইনের মধ্যে রাখার চেষ্টা করি, প্রাইজের মধ্যে রাখার চেষ্টা করি। যেহেতু একটু আগে বলেছি স্মোকি কালার এটা ৯৫,০০০ টাকা, এখন যেহেতু এটার একটু ডিজাইন বেশি, এটা একটু গর্জিয়াস, সেক্ষেত্রে কি আমি দাম বেশি রাখবো? অবশ্যই না। যেহেতু এটা আমার তৈরি করতে একই খরচ পড়েছে, হয়তো একটু শ্রম বেশি দিতে হয়েছে, এটা একটু শ্রম আমার ওয়ার্কারের একটু কম দিতে হয়েছে, কিন্তু আমার যে তৈরি করতে যা খরচটা সেটা সেমই পড়েছে। যেহেতু সেম পড়েছে তো আমি এই কারণে এই প্রোডাক্টটারও দাম রেখেছি হলো ৯৫,০০০ টাকা। মাত্র ৯৫,০০০ টাকা হলে এত সুন্দর চমৎকার এই সোফাটা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আপনাদের টাইমলাইনে রেখে দিতে পারেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন। আর যদি চান, প্রবাসী ভাইরা আছেন যারা আমাদের দেশে আছেন, দেশের বাইরে যারা আছেন, ফার্নিচার নিতে চান, একটা ট্রাস্টেড একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, তাদের জন্য ফেমাস ফার্নিচার হতে পারে একদম ফার্স্ট চয়েস। এবং আপনারা আমাদের প্রোডাক্টগুলো মান দেখে আমাদের নন অগ্রিম পেমেন্টে আমাদের প্রোডাক্টগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। এই কারণে আসতে হবে, আপনার যদি সরাসরি আসেন তাহলে আসতে হবে ঢাকা থেকে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। বসিলা ব্রিজটা পার হলে আমাদের ডান পাশে আমাদের ফার্নিচারটার যে শোরুম, এটা পেয়ে যাবেন। এবং আমাদের শোরুমে আসলে আরেকটা সুবিধা আছে কি, আমাদের শোরুমে আসলে আমাদের শোরুমের পেছনে আমাদের ফ্যাক্টরি থাকে। আমাদের ফ্যাক্টরিগুলো আপনারা সরাসরি ভিজিট করে আমাদের ওয়ার্কাররা কীভাবে কাজ করে, কীভাবে আপনাদের পণ্যগুলো তৈরি করে, সেগুলো আপনারা সরাসরি দেখে শুনে বুঝে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো এই চমৎকার এই সোফাটা, এই যে ভিক্টোরিয়া শেপের এই সোফাগুলো, এখানে আমার আরেকটা সোফা আছে দেখেন, এটা আমরা গ্রিনের মধ্যে আমরা করেছি, মানে বলি সরি, এটা বলি আমরা পিত কালার। এই পিত কালারের মধ্যে এটা করেছি, এখানে এগুলো করেছি। এগুলো সবগুলোই পুরো ফুল সেটগুলো সেগুনের ভিতরে, চিটাগাং সেগুনের মধ্যে লেকার পলিশ করা, 95,000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে আমাদের এই যে এখানে দেখেন অনেক চমৎকার গর্জিয়াস ভিক্টোরিয়া সোফা আছে, এগুলো কিন্তু অনেক বড়। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া বলি আমরা, সেমি ভিক্টোরিয়া সোফা। এটা হচ্ছে 3 2 1, এখানে পাবেন হচ্ছে 3, এই যে হচ্ছে 2, এই হচ্ছে 1। হোয়াইট কম্বিনেশনের মধ্যে দেখেন কত চমৎকার গাড়ির কাজগুলো, পায়ের কাজগুলো, নিচের কাজগুলো। এই চমৎকার সোফাটা যদি আমাদের থেকে নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 95,000 টাকায়। হ্যাঁ, মাত্র 95,000 টাকা হলে এই সুন্দর সোফাটি আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারেন। এখানে দেখেন আমরা এটাকে বলি কোরিয়ান সোফা, এটাও কোরিয়ান সোফা, এটাও ভিক্টোরিয়ান, কিন্তু এটা কোরিয়ান মডেলের। এই কোরিয়ান চমৎকার সোফাটা দেখেন কত স্মোকি কালারের মধ্যে আমরা করেছি, ন্যাচারাল কাঠ কালার রেখে। এটাও 3 2 1। এই সোফাটা যদি আমাদের থেকে নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 95,000 টাকায়। হ্যাঁ, মাত্র 95,000 টাকা হলে এই সুন্দর সোফাটি হতে পারে আপনার ঘরের দরকারি প্রয়োজনীয় আসবাবপত্রের মধ্যে একটি। এই দেখেন এটার মধ্যে আমরা ডায়মন্ডের কাজ করেছি, কত চমৎকার, ঠিক আছে। এই সোফাটি মাত্র মাত্র 90,000 টাকা হলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। এই কারণে আপনাদের আসতে হবে ঢাকা থেকে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। তো ভিউয়ার্স, এখন আমি আমার ভিজিটিং কার্ডটাকে শো করে দেবো। আমি আমার মোটামুটি সব সোফার কালেকশনগুলো আপনাদের দেখাইছি। এই সোফাটাও দেখতে পারেন, এটাও আপনার পছন্দের শীর্ষে থাকতে পারে। এটাও স্কাই ব্লু কালারের মধ্যে খুব চমৎকার একটা সোফা আমরা তৈরি করেছি। এটাকে আমাদের ভাষায় আমরা পাইপ সোফা বলি। এটার মধ্যে আমরা দেখেন ডায়মন্ডের কাজ করেছি, সুইট ভেলভেট কাপড় দিয়ে। পিলোর মধ্যে কিন্তু আমাদের প্রত্যেকটা পিলোর মধ্যে আমরা জিপার ইউজ করি, কারণ যাতে এগুলো যাতে ঘরের আপুরা আছে ওয়াশ করতে প্রবলেম হয়, এই পিলোগুলো বের করে এই কাপড়গুলো ওয়াশ করে তারা ইউজ করতে পারবে। এগুলো অনেক দিন যায়। তো তাদের দেখেন এই কালার কম্বিনেশনটা দেখেন, এটা কত চমৎকার।
পেস্ট কালারের মধ্যে এটা কম্বিনেশন রেখেছি। এই চমৎকার সোফাটি আমাদের থেকে নিতে পারেন। এটা হচ্ছে 3 to 1, ঠিক আছে? এই 3 to 1 সোফাটা আমাদের থেকে নিতে পারেন। এটা নিতে আপনার প্রাইস গুনতে হবে মাত্র 70,000 টাকা। মাত্র 70,000 টাকা হলে এই চমৎকার সোফাটি আমাদের থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো এখন আমি আমার লাইভে আমাদের যে ভিজিটিং কার্ডগুলো আমাদের কাছে কীভাবে আসবেন সেই ভিজিটিং কার্ডটা আমি শো করে দিব। চাইলে আমার ভিজিটিং কার্ডে স্ক্রিনশট দিয়ে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন এবং আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের এক্সপার্টদের সাথে কথা বলে সেই প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের স্ক্রিনে থাকা ভিজিটিং কার্ড। এটা হচ্ছে আমাদের ভিজিটিং কার্ড। চাইলে আপনারা আমাদের এই স্ক্রিন কার্ডটার স্ক্রিনশট দিয়ে রেখে আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের এক্সপার্টের সাথে কথা বলে আপনার পছন্দের ফার্নিচারগুলো তৈরি করে নিতে পারেন। কাস্টমাইজ করে হোক কিংবা নিজস্ব ডিজাইনের হোক, কোনো প্রবলেম নাই। আপনার যেভাবে পছন্দ আপনারা নিতে পারেন। আর আমি প্রবাসী ভাইদেরকে আবার বলছি, যারা প্রবাসে থাকেন, কষ্টের টাকা ফার্নিচার কিনছেন কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, তাদের জন্য ফেমাস ফার্নিচার হতে পারে ফার্স্ট চয়েস। তাদের প্রথম সারিতে রাখতে পারেন ফেমাস ফার্নিচারের প্রোডাক্ট। আমি চাই আপনাদের ঘর সাজুক আমাদের ফার্নিচার দিয়ে, এবং আমাদের শোরুমে আসুন, আমাদের শোরুম ভিজিট করুন এবং পেয়ে যান এক ছাদের নিচে সমস্ত প্রোডাক্ট। দেখেন, আমি আমার ভিজিটিং কার্ডটা শো করে দিয়েছি। এই ভিজিটিং কার্ডটা আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি নাম্বারটা একটু বলে দিয়েছি। আমার নাম্বারটা হচ্ছে 01918989294, 01918989294। এই নাম্বারে সরাসরি কথা বলে আমার এক্সপার্টদের সাথে কথা বলে আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর আমাদের শোরুমে সরাসরি আসার ঠিকানা হচ্ছে ঢাকা থেকে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা থেকে আসতে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। বসিলা ব্রিজ যখন আপনারা পার হবেন, ডান পাশেই আমাদের ফেসবুকে, আমাদের ইউটিউবে থাকা যে লোগোটা আমরা ইউজ করি, সেই লোগোর ব্যানারেই আমাদের সাইনবোর্ড করা। আপনারা আমাদের সাইনবোর্ডটা হাতের ডান পাশে ব্রিজের দেখতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। এবং আমাদের শোরুমে আসলে আপনাদের জন্য থাকবে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট। যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, আপনারা চাইলে কাস্টমেও আমাদের প্রোডাক্টগুলো নিতে পারেন, ট্রান্সপোর্টে নিতে পারেন। এবার যদি নাও চান, আমাদের নিজস্ব ড্রাইভার থাকে, তারা আপনাদের বাসায় আমাদের প্রোডাক্টগুলো পৌঁছায় দিয়ে আসবে এবং আপনারা দেখে শুনে বুঝে টাকা পেমেন্ট করবেন। আর আজকে এই ছিল কথা। আমি মোহাম্মদ রায়হান ছিলাম সাথে। আমার কথাগুলো যদি ভালো লাগে এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথার মধ্যে, ছোটো ভাই হিসেবে, সন্তান হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই ছিল কথা। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।